হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তা বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। খুব সহজেই ঘরোয়া উপায়ে কীভাবে চিকিৎসা নেওয়া হয় তা সকল কিছু আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটির মধ্যে মধ্যে থেকে। তো বন্ধুরা, আমি আপনাদের মধ্যে আজকে বিভিন্ন ধরনের একটি গাছের উপকারিতা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা বন্ধুরা ঠান্ডা জ্বর এবং কি সর্দি কাশিতে ভুগে আছেন, তো বন্ধুরা এই গাছটি যদি মাত্র সাত দিন ব্যবহার করেন, তাহলে বন্ধুরা মাত্র সাত দিন ব্যবহার করার পরেই আপনারা ঠান্ডা ও জ্বর থেকে খুব সহজেই রেহাই পাবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, যারা এই গাছটিকে মাত্র সাত দিন আমি যে নিয়ম বলে দিচ্ছি সেই নিয়মে ব্যবহার করেছে, তারাই কিন্তু বন্ধুরা উপকার পেয়েছে অনেক। তো বন্ধুরা, আপনারাও উপকার পাবেন অনেক। তো বন্ধুরা, এই গাছটি ব্যবহার করার নিয়ম আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই গাছটি আপনারা কোথায় পাবেন? বন্ধুরা, এই গাছটি পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে প্রতি জমিতে বা বন্ধুরা বাড়ির আশেপাশে অনেক বেশি পাওয়া যায়। বন্ধুরা, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, মূল্যবান একটি গাছ। তো বন্ধুরা, এই গাছটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, এই গাছটি বন্ধুরা এক নিঃশ্বাস বন্ধ করে কাউকে না জানিয়ে গাছটি সংগ্রহ করতে হবে। তারপর বন্ধুরা বাড়িতে নিয়ে এই গাছের পাতার রসগুলো করতে হবে। তো বন্ধুরা, ওই পাতার রস করা শেষ হলে সেগুলো তুলে তারপর বন্ধুরা হালকা মিশ্রি মিশিয়ে তারপর বন্ধুরা হালকা গরম করে বন্ধুরা আপনারা সকালে খালি পেটে খেয়ে নিন। তো বন্ধুরা, সকালে বালি খালি পেটে খাবেন একবার, এবং কি রাত্রিকালে খাওয়ার পর খাবেন। তো বন্ধুরা, হালকা গরম করে খাবেন। তারপর দেখবেন বন্ধুরা আপনারা আল্লাহর রহমতে সুস্থ হয়ে পড়ছেন <coughs> মাত্র সাত দিন খাওয়ার পর থেকেই। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।